যাত্রী বোঝাই টোটোতে সজোরে ধাক্কা বাসের, গুরুতর আহত টোটো চালক সহ যাত্রীরা। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার হাওড়ার ইছাপুর জল ট্যাঙ্ক মোড়ের কাছে। জানা গেছে, একটি টোটো যাত্রী নিয়ে যাওয়ার সময় পেছন থেকে বাঁকড়া ধর্মতলা রুটের একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে টোটোতে ধাক্কা মারে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় টোটোটি। টোটো চালক সহ যাত্রীরা আহত হন। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ।
ছিলাম। এবারে আরও দুজন ছিল, ওনারাও দেখেছেন। বাঁকড়ার মিনি বাসটা টোটোটা আসছিল, ওনাকে মারলো, মারতেই উল্টে গেছে টোটোটা। উল্টে যেতে উনি মানে পাল্টি খেয়ে উল্টে গেছে, উল্টে গিয়ে ঘষড়ে ঘষড়ে গাড়িটাকে নিয়ে আসছে। এবার গাড়িটা ভেঙে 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 আসছে, তখন ওইখানটা করে ড্রাইভার দাদা মানে হামাগুড়ি দিয়ে এদিকে বেরিয়ে এসছে। আর গাড়ি মানে খুব এতে ছিল, ড্রাইভার নেমে চলে গেছে, গাড়ি এখানে চলে এসেছে, একদম এত দূরে চলে এসেছে। উনি গাড়িতে ছিলেন, উনি ওনাকেও মেরে দিত ধাক্কা।